আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা শীতের সবজি ভাজি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এই শীতের সময় শীতটা পড়ুক, ঠান্ডা লাগুক, কিন্তু নিত্য নতুন শীতের সবজিগুলো কিন্তু খেতে ভালোই লাগে। শীতটা বেশি লাগে সেটা মন্দ, তো খেতে খুবই ভালো লাগে, তাই না? বিশেষ করে এইরকম সব রকম সবজি ভাজি করলে রুটি পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, এখানে আমি বেগুনটাকে কেটে নিয়েছি। তো আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। বেগুনটা হালকা ভেজে নেব, অনেক তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর একটু এটাকে নাড়াচাড়া করে নেব। এটাকে নাড়াচাড়া করে নিই। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এটিকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটিকে আমি এক জায়গায় তুলে নেব। তো ওই কড়াতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। তো এই তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর দুটো বড় সাইজের পেঁয়াজকে চপ করে নিয়েছি। তো এটা এর মধ্যে দিয়ে ভালোভাবে আমি সবগুলো একটু নেড়ে নেব। তো এটিকে একটু ভালোভাবে এটিকে নাড়তে নাড়তে কালারটিও চেঞ্জ হয়ে যাচ্ছে পেঁয়াজে। তো এর মধ্যে আমি চারটে মাঝারি সাইজে আলুকে কেটে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা দুটুকরো করে নিয়েছি। আর এই আলুটা চন্দ্রমুখী আলু। তো এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, শীতকালে এরকমভাবে যদি এসব সবজিগুলো আলুর সঙ্গে ভাজি করা যায় তো রুটি পরোটা যে কোনো গরম গরম ভাতের সাথেও মন্দ লাগবে না। তো হ্যাঁ বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন। তো এটিকে হালকা একটু নেড়ে নেব। তো এখানে কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি, তো মাঝখানে দিয়ে হালকা ভেজে নেব রসুনটাকে। তো এটিকে তেল দিয়ে একটু ভেজে নেব। যেখানে আমার ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো সবগুলো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি নেড়ে নিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দিলাম। এটিকে দিয়ে এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এখন দেবার কোনো মশলা কোনো প্রয়োজন নেই। তো এটাকে সবগুলো এবার ভালোভাবে এগুলিকে নেড়ে নেব। আর এদিকে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে বা সিদ্ধ করে নিতে হবে। যেহেতু চন্দ্রমুখী আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখুন নাড়তে নাড়তে কালার কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর এগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে যাচ্ছে সবজিগুলো। আর উপর থেকে ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এখানে নিচে দুটো টমেটো কুচি, দুটো টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে আবারও সবগুলি আমি এখানে ভালোভাবে নেড়ে নেব। আর এই টমেটোটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা টক টক ভাব আসবে, তো খেতে আরও ভালো লাগবে। তুমি ঢাকনা দিয়ে দিয়ে এটিকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো দেখুন নাড়তে নাড়তে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর কালার চলে এসেছে। দেখুন ভাজিটাও খুব সুন্দর লাগছে, তাই না? যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ব্যাস আজকে আমার রেডি হয়ে গেল পাঁচ মিশালি সবজি ভাজি। গরম গরম ভাতের সাথে এই শীতের সময় আর রুটি বা পরোটা বলুন মন্দ লাগবে না। হ্যাঁ বন্ধুরা, একবার হলেও বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।